আলাইকুম গায়েস, দেখেন আমি যেই জায়গাটিতে আছি কচুরিপানা দিয়ে ভরা। আর এই জায়গাটি হলো আপনার আতাসুর আছে না, আতাসুরের ভিতরে পড়েছে। তো আতাসুর আপনার এই ছোট মসজিদের পরে যে এদিকে আপনার খেলনার ফ্যাক্টরিগুলা, এই ফ্যাক্টরির পিছনে পড়েছে আপনার এই জায়গাটি। তো জায়গাটি আসলে খুব সুন্দর একটি জায়গা। আপনারা এক কথা বলতে পারেন জায়গাটি আপনার যদি ঘুরতে আসেন, এদিকে আপনার পানকুড়ি আছে, পানকুড়ি আপনার রেস্টুরেন্ট আর কি। আর এই সাইডে আপনার আরও দুইটা রেস্টুরেন্ট আছে। আর এদিকে আপনার ওই সাইডটা গেলে আপনার পুরোই আপনার গ্রাম অঞ্চল, মানে ওদিকে আপনার ফসল আদিও করা হয়। তো আমি এই জায়গাটিতে এসেছি আপনি কিছু video বানানোর জন্য, তো কন্টেন্ট video, যেটা আর কি আমার পেজের জন্য আর কি আমি video বানানোর জন্য এসেছি। আমি মোটামুটি video অনেক দিন ধরেই করি, আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করতেছি। video আমি অনেক দিন ধরেই করি, কিন্তু আমি একা একা করি, আমার কোনো সঙ্গ নেই। আমি একা video বানাই বিদায় আমার ভিডিওগুলো তো হয়তো ভালো হয় না। তো তারপর আমি যতটুকু আপনাদেরকে মানে দেওয়ার চেষ্টা করতেছি আমার নিজের থেকে, আশা করি আপনাদের ভাল লাগবে। আর এর আগে আমি যে ভিডিওগুলো করেছিলাম প্রায় আমার সত্তর হাজার টাকার উপরে গেছে গা। আমি তারপর আমি ভিডিওগুলো রান করতে পারি নাই, এমনকি আপনার আমি ক্যামেরাও কিনেছিলাম, ঠিক আছে, আমার খুব কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে আমি ক্যামেরাও কিনেছিলাম, কিন্তু আমি ওই ভিডিওগুলো অত রান করতে পারিনি। বর্তমানে আমার একটা youtube চ্যানেল মোটামুটি আপনার একটু রিচ ভালো আছে, এমনকি আমার ভিডিওগুলো আপনার মানে ভিউজও ভালো আসতেছে, সাবস্ক্রাইবও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আসতেছে। কিন্তু আমার এই ভিডিওগুলো মানে ইদানিং যে ভিডিওগুলো ছাড়তেছি, এটা হলো আপনার এআই দিয়ে মানে মসজিদের যে ভিডিওগুলো, এগুলোর সাথে ওয়াজ, এমনকি আপনার বিভিন্ন মানে আপনার বক্তাদের আপনার কোরআন তেলাওয়াত, এগুলো আমি ছাড়তেছি। কিন্তু এটা আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আসতেছে। এটা তো আপনারা অবশ্যই আমার আইডিতে ঢোকা মানি আমার এই ভিডিওগুলো আপনারা দেখতেছেন। আর আপনারা আমার একমাত্র ভালোবাসার মানুষ। আমি দশটা বছর ধরে আমি এই অনলাইন জগতে ঘাটাঘাটি করতেছি, কিন্তু আমি এখন আমি কিছু করতে পারিনি ভাই। বলতে পারেন যে সবাই তো আপনার ভালো পর্যায়ে গেছে, তো আপনি এটাও করতে পারতেছেন না, অনেকে দুই বছর ধরেও করতেছে। দেখেন ভাই, আপনার অপু, এরপর আপনার এই মামুন, এরপর আপনার মনে করেন যে ওই যে আপনার ওমর অ্যান্ড ফায়ার, এরা যখন এই আপনার টিকটকে আসে নাই তার আগে থেকে আমি টিকটকটা ব্যবহার করতেছি। তো অনেকে বলতে পারেন যে আপনি এতদিন ধরে ব্যবহার করেন তারপর আপনি কিছু করতে পারেন কেন? আসলে আমি অত শিক্ষিত না, আর আমার অত মানে আমি বুঝতাম না। আমার একে একে অনেকগুলো আইডি আমি নষ্ট করছি, যেই কারণে, যেটা আমার না বোঝার কারণে। youtube চ্যানেল আমি খুলছি দুই হাজার আপনার ষোলো সালে।
ষোলো সালে আমি youtube চ্যানেল খুলছি, তখন আপনার মনে করেন যে আমি youtube চ্যানেল খোলার পর অত বুঝি না, আমার প্রত্যেকটা চ্যানেলের ভিতরে আপনার কপিরাইট এসে পড়তো, প্রত্যেকটা video আপনার লাল হয়ে যেত গা। এমনকি কারণটা হলো আপনার মনে করেন যে সাউন্ডগুলো দিতাম, ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো দিতাম, এই সাউন্ডগুলো আপনার মানে স্পষ্টলি আপনার পুরো নষ্ট হয়ে যেত গা, মানে লাল হয়ে যেত গা। এই সাউন্ডগুলো আমার মানে পারফেক্ট হইতো না। এরপরে যে আইডিটা খুললাম ওই আইডিটা বাদ হয়ে গেল। এরপরে যে আইডিটা খুললাম সে আইডিটাতে আপনার সেম ঘটনা। আমি তখন শর্ট মানে আপনার কমেডির মতন শর্ট মানে আপনার কন্টেন্ট মনে করেন বানাতাম। এরপর আপনার ওই ভিডিওটা আপনার সেম আপনার কপিরাইট খেয়ে আপনার মনে করেন যে পুরো ডাউন মাউন্ট হয়ে পুরো নষ্ট হয়ে গেল। তারপর ভাই আমি হাল ছাড়ি নাই। হাল না ছাড়ার কারণে এই যে বর্তমানে যেই আপনার এই youtube চ্যানেলটা আমি মানে আপনার এটা বেশি হইলে আপনার তিন মাসের ওভার হবে, তিন মাস চার মাসের ওভার হবে। আমি এটা মানে করছি, মাঝে আমি পুরা মানে সব কিছু ছেড়েই দিয়েছিলাম যে এগুলো আমি আর করবোই না, ঠিক আছে। কিন্তু আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করার কারণ একটাই, আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, কিন্তু আমার ভিডিওতে কোনো কমেন্ট আসে না, আমার ভিডিওতে কোনো কমেন্ট আসে না, বা আমার ভিডিওতে আপনার ভিউজ হইতেছে অবশ্যই, সাবস্ক্রাইবও বাড়তেছে, কিন্তু কোনো কমেন্ট আসে না। কিন্তু আমার দর্শকগুলো কি এরকমই যে কারো কোনো কমেন্ট মানে লেখার সময় নাই? ভাই আসলে আপনি আমার যদি কমেন্ট করে বললেও যান যে ভাই আমার আইডিটা একটু ঘুরে আইসেন, অবশ্যই আমি ঘুরবো। আর বিশেষ করে আপনার এই যারাই এই জগতে আছেন বা নতুন আছেন, যদি আপনি আমার আমার লাইভ করলে যদি আমার লাইফে আপনি আসেন, অবশ্যই আপনার লাইফে আমি যাব, কিন্তু এটা বলতে হবে ভাই, ঠিক আছে। একজনের সাথে একজনের সুসম্পর্কটা বাড়ে এইভাবেই। সম্পর্কটা একদিনের হয় না, সম্পর্কটা আপনার চিরজীবনের হয়। হয়তো আপনি যতদিন বাঁচবেন, আল্লাহ তাআলা আপনাকে যতদিন রাখবে ততদিনের হবে সম্পর্কটা, কিন্তু সেই সম্পর্কটা গড়তে হবে, ঠিক আছে, সেই সম্পর্কটা গড়তে হবে। আর আমি বর্তমানে পেজেও আপনার কাজ করতেছি, youtube তো আমি ভাই অনেক আগে থেকেই কাজ করতেছি, কিন্তু মাঝে আমি একটু গ্যাপ দিয়েছিলাম এই কারণে যে মানে মন মানসিকতা খারাপ হয়ে গেছিলো যে না আর video বানাবো না, এই কারণে হয়তো আপনার মনে করেন ইউটিউবটা আমি টোটালি বাদ দিয়ে দিতে চাইছিলাম। কিন্তু এখন আবার নিজের মনের থেকেই আপনার ইউটিউবটা আমার করার ইচ্ছা হয়েছে। এক বন্ধুর কথায় আমি মনে করেন প্রায় সত্তর হাজার টাকার উপরে আমি ইউটিউবে ঢালছি, কিন্তু আমার কোনো কাজ হয়নি। এর আগে মনে করেন যে প্রায় পনেরো ষোলো হাজার টাকা আমি ঢালছি, আমার কাজ হয়নি। কিন্তু আল্লাহ কারে কোন দিক থেকে দিবে ভাই, এটা কেউই বলতে পারে না। আর এটা আমি বুঝতে পারছি যে আল্লাহ যার নসিবে রাখে, সে যদি আপনার উষ্ঠা খেয়ে পড়েও যায় তারপরও সে মারা যাবে। আর আল্লাহ যদি তার নসিবে না রাখে, তাহলে সে যদি এর থেকে বড় আপনার তিনতলা ছাদের উপর থেকে পড়ে যায়, অবশ্যই সে মারা যাবে না।
এটা আল্লাহর নিদর্শনা। তাই এই জন্য বলতেছি যে যারা আমার ভিডিওগুলো দেখেন কষ্ট করে ভাই, কষ্ট করে একটু কমেন্ট করবেন। আপনার হাতটা তো আর ব্যথা করবে না, ঠিক আছে? যদি আপনি আমার video একটা video দেখতে পারেন তাহলে আমার একটা কমেন্ট অবশ্যই রেখে যাওয়া যায় ভাই, ঠিক আছে? আর এটা আপনাদের কাছে রিকোয়েস্ট বলতে পারেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে অনুরোধ, মানে আমি জোর করতেছি এরকম না, আপনাদের কাছে রিকোয়েস্ট এবং কি অনুরোধ। কারণ আমি এই পর্যন্ত অনেক video ছাড়ছি ভাই, কোনো কমেন্ট পাই না, ঠিক আছে? কারো কোনো কমেন্ট পাই না। সুন্দর একটা কমেন্ট করে যান যেন ভাইয়া এই ভিডিওটা এরকম না হলে এরকম হলে ভালো হয়। যেরকম আমাদের ভিডিওতে অনেক সময় ভুল থাকে, মানুষ বলতে ভুল হয়। আপনি যদি বলেন তাহলে আমার ওই ভুলটা কি আমি সংশোধন করে ফেলবো, ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব। আর নেক্সটে আপনাদের মনে করেন যে যেই ভিডিওগুলো আপনার একটু সুন্দর সুন্দর video দেওয়া যায়, আমি ওরকম চেষ্টা করব যে ওই ভিডিওগুলো আপনাকে আমি একটু ওরকম দেই, বা এই ভিডিওটা আমার যদি ভিউজাররা দেখে তাহলে এই ভিডিওটা দেখে খুশি হবে। তো এইভাবে যদি আপনারা যদি একটু কমেন্টটা আমাকে বলে যান তাহলে অবশ্যই আমি একটু ভালো video করতে পারি। এই যে আপনার যে ব্লগটা করতেছি, এর আগেও অনেক ব্লগ আমি করছি যেগুলো আপনার বিভিন্ন মসজিদের এমনকি পুরনো কিছু বাড়ির, ঠিক আছে, লং video যেটি, এটি আপনার বাড়ির বা মন্দির বা আপনার মসজিদের লং ভিডিওগুলোই করছি। কিন্তু এটা আপনাদের দেখানোর জন্য ভাই, আসলে আমি কিন্তু একটা মুসলিম ছেলে, কিন্তু আমি চাই না যে আমার ইসলামের বিরুদ্ধে আমি যাই বা আমার ইসলামের বিপক্ষে আমি কোনো video বানাই, ঠিক আছে? কিন্তু আপনার তারপর পুরনো কিছু জিনিস যেটা মানুষের চোখে বাজে সেটা দেখাইলে অবশ্যই মানুষ অনেক কিছু শেখে বা অনেক কিছু বোঝে। এই বোঝানোর জন্য বা হয়তো আপনার থাকবেন, আপনার সন্তান থাকতে পারে, এই জিনিসের ইতিহাসগুলো হয়তো জানবে, এই কারণে আমি ভিডিওগুলো বানাই। আর এই video বানানোর কারণ একটাই, আপনাদেরকে হয়তো আনন্দ দেওয়ার জন্য। আর আমার আমাকে যদি আপনারা একটু সাপোর্ট করেন বা আমার কন্টেন্ট মানে আপনার ভিডিওগুলো যদি অবশ্যই দেখেন, দেখলে ওই ভিডিওর নিচে যদি একটা কমেন্ট রেখে যান তাহলে আমার কাছে ভালো লাগবে, আরও video বানাতে আগ্রহ হবে হব। তাই এই জন্য বললাম ভাই, যারাই আমার ভিডিওগুলো দেখবেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ, মানে জোর করতেছি না ভাই, আপনি যদি ভাবেন জোর করতেছি না ভাই, জোর করতেছি না, একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রিকোয়েস্ট। তো সবাই ভালো থাকবেন, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার সাথেই থাকবেন।